আসসালামু আলাইকুম friends, welcome to my channel. সকালবেলায় ঘুম থেকে উঠে বাচ্চাদের টিফিন তৈরি করতে হয়। তো টিফিনে কি দেব প্রত্যেক দিন একটি চিন্তা থাকে। তো রাত্রিবেলা থেকে সেই ডিসিশনটা আর প্ল্যানিংটা করে রাখলে পরে খুব সহজ হয়। তো আজকে আমি বাচ্চাদেরকে দেব এই পাউরুটির টিফিন। তো এই ব্রেডটাকে শুধু দিলেই তো হবে না, তো একটু হেলদি বানিয়ে দিতে হবে। যেহেতু ওরা এখন বড় হচ্ছে, ওদের খাবারটা খুব পুষ্টিগুণওয়ালা খাবার দিতে হবে। তো সেই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কোয়ার্টার পাউরুটি, দুটো কোয়ার্টার পাউরুটি নিয়েছি দুই বাচ্চার জন্য। তো আমার ছেলের আবার কোয়ার্টার পাউরুটিটা বেশি ভালো পছন্দ, খুব পছন্দ, সেটাই খেতে চায়। তো সেই কোয়ার্টার পাউরুটি দিয়ে আমি আজকেকার নাস্তাটা, ওদের টিফিনটা বানিয়ে দেবো।
আপনি চাইলে পরে এখানে স্লাইস পাউরুটিও নিতে পারেন।
তো সেটা পুষ্টিগুণ বাড়ানোর জন্য নিয়ে নিচ্ছি আমি দুটো ডিম, আর তার সঙ্গে আমি দেবো সবজি, যেমন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বিনস কুচি আর গাজর কুচি। এই সমস্ত জিনিসগুলোকে আমি একসঙ্গে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো সাদা নুনটা একটু কম করে দেবো, যেহেতু এখানে একটু বিট নুন আমি দিচ্ছি। এবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব, আর তারপর আমি দুটো ডিমকে এর ভিতরে ভেঙে দিয়ে দেবো। তো এভাবে এবার আমি করব কি, এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, একদম খুব ভালো করে যেন সমস্ত সবজিগুলো আর ডিমগুলো খুব সুন্দরভাবে যেন মিশে যায়। আর এখানে একটি ফ্রাইং প্যানে 1 টেবিল চামচ মতন আমি সর্ষের তেল দিয়েছি। এই জায়গাটাতে আপনি দিলে চাইলে পরে বাটার দিতে পারেন বা সাদা তেল দিতে পারেন, যেটা আপনার পছন্দ সেটা আপনি দিয়ে নেবেন। খুব ভালো করে এটাকে গ্রিস করে নিতে হবে। পরেই আমি এবার দিয়ে দিলাম এই তো ডিমের গোলাটা। দিয়ে এবার আমি করব কি, খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম মশলা, মানে যে সবজিগুলো যেন প্রত্যেকটা জায়গাতে খুব ভালোভাবে চলে যায় আর কি। তার উপরে এবার আমি পাউরুটিগুলোকে বসিয়ে দিলাম। যেহেতু আমার দুটো বাচ্চা যাবে স্কুল, তো টিফিনটা দুজনের লাগবে, তো এইভাবে আমি দুটোকে একসঙ্গেই দুটো ডিমের পাউরুটি বানিয়ে নিচ্ছি, টোস্ট বানিয়ে নিচ্ছি আর কি। তো খুব ভালোভাবে এটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি হাত দিয়ে, যেন ডিমটা তলা থেকে যেন খুব ভালো, ডিমটা যেন সেকা হয়ে গেছে, ভাবে যেন হয়ে গেছে সেটা বুঝে নিলাম। তারপর আমি এটা করছি কি, এইভাবে খুন্তির সাহায্যে এটাকে উল্টিয়ে দিলাম, কেন কি এটাকে আরও একটু খুব ভালোভাবে হবে। তো যেহেতু পাউরুটিটাও এক সাইডটা একটু সেকার দরকার আছে, তো সেজন্য এই ডিম পাউরুটিটাকে উল্টিয়ে দিলাম। এভাবে উল্টে দিয়ে আমি করব এক আধ মিনিটের জন্য এটাকে ঢাকা দেব। ঢাকা দিলে কী হবে, এই যে ভ্যাপারটা তৈরি হবে, গরমে গরমে সমস্ত পাউরুটিটা ভেতর অবধি খুব ভালোভাবে মানে সেকা হয়ে যাবে আর কি। আর কাঁচাটাও থাকবে না, ডিমের কোনো কাঁচা থাকবে না। আর যেহেতু এটা খাবে ওরা 11টার সময়, তো এখানে 2-3 ঘন্টার গ্যাপ পড়ে যাচ্ছে। আর কাঁচা থাকলে পরে হয়তো এটা গন্ধ করতো, কিন্তু এবার হবে কি, এটা তার কোনো গন্ধ থাকবে না আর খুব সুন্দরভাবে এটা সেঁকা হয়ে যাবে পুরো। আর এই তো দেখছেন, আরেকবার আমি উল্টে দিলাম, উল্টে পাল্টে এটা খুব ভালোভাবে ভাজা করে নিলাম। এবার আমি এগুলোকে টিফিনে সাজিয়ে দিয়েছি।
এবার আপনি এটার উপরে থেকে একটু চাট মশলা, একটু গন্ধরাজ লেবুর রস দিতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও বেশি বেড়ে যায়। তো এভাবেই আমি টিফিনটাকে সাজিয়ে দিলাম, আর দিলাম কিছু ড্রাই ফ্রুটস, আর দিয়ে দিচ্ছি একটি সস। ব্যাস, আমার টিফিন রেডি।